অনেকে বলে না ধর্ম করলে মানুষের কষ্ট, তোমরা ধর্ম করো এই জন্য তোমাদের এত অভাব, খুব নিন্দা মন্দা করে, তাই না? যে তোমরা কণ্ঠিমালা করো, তোমরা জপ করো, গীতা পড়ো, নিয়ম নীতি করছো। আর কিছু কিছু ব্যক্তিগণ আছে খুব মানে কটাক্ষ করে বলে, কি বলে জানেন? হ্যাঁ, আমরা ভালো আছি, আমরা পাপ করি নাই, এগুলো যারা পাপ কর্ম করছে তাদের জন্য এই মালা, তুলসী, কণ্ঠিমালা, জপ টপ এইগুলো ভোগ লাগাই খাবে, আমরা পাপ করি নাই এই জন্য আমরা ভালো আছি, বলে কি না? এটা খুব মানে অনেক জায়গায় আমি দেখেছি এই কথাটা বলে। যদি কোনো অসুস্থ হয়ে যায় ভক্ত, তাহলে কি বলে? হ্যাঁ, খুব মানে তোমরা ভক্ত হইছো নু, আবার কি তার লাগে অসুস্থ হইছো, তোমরা অসুখ হবে কেন? হ্যাঁ, কত সমস্যা, বাপরে বাপ, মানে এমন ভাবে বলবে। স্বাভাবিক মানুষ এই যেগুলো বলে না, কিসের কারণে বলে বলেন তো আপনারা বলেন, কেন বলে, কিসের জন্য বলে? আমাদেরকে দেখে জ্বলছে, জ্বলে না? হ্যাঁ, কিরকম নাগামরিচের মতন জ্বলে, যা নিজে করতে পারে না অন্যকে করতে দিবেও না, তাহলেই বেশ আর কোথায় যাবে? এখন যদি আপনার ছেলে মদ খায়, হ্যাঁ, তাহলে সবাই লোকে কি বলবে? হায় হায়, দেখেছো তার ছেলেও মদ খায়, তার বাবাও মদ খায়, একদম সমাজটাকে নষ্ট করে দিয়েছে। আবার যদি মোটর সাইকেলের পিছনে নিয়ে মাতাজি নিয়ে ঘুরে, হ্যাঁ হ্যাঁ দেখছো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এখন সবকিছু ছেড়ে দিল, মদ খাওয়া ছেড়ে দিল, মেয়ে নিয়ে পুষ্টি মিষ্টি ছেড়ে দিল, ছেড়ে দিয়ে চলে আসলো সাধুর কাছে, জগন্নাথের সামনে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, জপ করছে। কি ভাব, বাপ রে বাপ! আমরা যেমন আর ধর্ম করি না, মালা করি না, শোনাই শোনাই কর লাগে, কৃষ্ণ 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 করা লাগে। আচ্ছা বলে কি না? আপনি দেখবেন মালা নিয়ে হাঁটে হেঁটে যাবেন, কি বাপ রে বাপ, বোঝা তারাই কৃষ্ণ ভক্ত আর আমরা ভক্ত না। এর মানে কি জানেন? এর মানে হচ্ছে ঈর্ষা, ঈর্ষা পরায়ণতা। তাহলে এই সমাজে আপনি কোন দিকে যাবেন? খারাপ করলেও খারাপ, বালা করলেও খারাপ, কি করবেন বলেন? সেই জন্য সাধুরা কি জানো, সাধুরা কেউ খারাপ করলেও অসুবিধা নাই, রাগ গুসা নাই। আপনাদের উঠে মধ্যে মধ্যে রাগ গুসা উঠে, স্বাভাবিক, যেহেতু সমাজে আছি একটু একটু রাগ লাগে, মানে হিট আছে, কিন্তু এই স্তরটাকে আমাদের অতিক্রম করতে হবে।
কেউ যদি আপনাকে দেখে ব্যঙ্গ করে, খুব উপহাস করে, এত লাভ আমাদের শাস্ত্রে আছে, এত লাভ। হ্যাঁ, যেমন বলছেন সাথে কেন পরিহাস্যম বা, সাথে কেন পরিহাস্যম বা স্তবম হেলম মে বাবা। কোন বস্তুকে লক্ষ্য করে নিন্দা করো আর সে তার বিপদ বলে খুব প্রার্থনার সাথে করুক। হ্যাঁ, তো বললেন সাথে কেন পরিহাস্যম বা, মানে পরিহাস করে আছে না, আপনাকে দেখেও যদি পরিহাস করে করেও তাতেও লাভ আছে। আছে আজকে না ওই গতকালকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তো কয়েকজন আমাদের হম এই যে বুঝছেন নি, তা আমরা কইতাছে এ রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণের দল, এই কেষ্টর দল যাচ্ছে দেখো। আমি মুসকি মুসকি হাসি, আমি ভালোই হয়েছে, একবার তো উচ্চারণ করছে, হ্যাঁ একবার তো উচ্চারণ করছে। তো ঠিক আমরা ভাগবতমের সাথে মিল আছে। তো বলছেন প্রভুপাদ এখানে ব্যাখ্যা করতেছে খুব সুন্দর, কেউ যদি আপনাকে আমাকে দেখে ব্যঙ্গ করে অসুবিধা নাই। বলছেন সাথে কেন পরিহাস্যম বা স্তবম হেলম মেঙ্গ বা। হুম, স্তবম মানে কি? স্তবের দ্বারা হোক, ইচ্ছা নাই, জোর করে হেলা করে করছে। হ্যাঁ, তাহলে কি বললেন? অশেষ অগহরম বিধু। হ্যাঁ, অশেষ অগহরম বিধু, বিধু মানে মহাজনরা। হুম, তার সমস্ত পাপ নিমেষের মধ্যে হরণ হয়ে যায়। তো বলছে এই নাম কোথাকার? বলছে বৈকুণ্ঠ নাম গ্রহণ। এই নাম কিন্তু আপনি আমি তৈরি করে নাই, তাহলে আমার রাগ উঠবে কেন? আপনার রাগ উঠবে কেন? আপনি তৈরি করেছেন? আমার দাদাই তৈরি করেন, আমার বাবাই তৈরি করে নাই। কে করছে? বাবের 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 বাপ স্বয়ং ভগবান। তো তিনি সেই নাম দিয়েছেন, অসুবিধা কি? তো যদি কেউ ইচ্ছা নাই, অনিচ্ছা সত্ত্বেও এই নামটাকে ব্যঙ্গ করে, কণ্ঠিমালা দেখে ব্যঙ্গ করে, তিলক দেখে ব্যঙ্গ করে বলে, তাতে সে তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। হুম, সেই জন্য বললেন বৈকুণ্ঠ নাম গ্রহণম অশেষ হগ হরম বিধু। বিধু মানে আমার মহাত্মাগণ জানেন। হ্যাঁ, এই অধ্যায়টির মধ্যে ঠিক এইরকমই আছে। যারা আপনি আমি ধর্ম করছি, ধর্ম করলে অর্জুন এই জ্ঞানের শ্লোকের আশেপাশে শ্লোকটাতে আছে, বলছেন হে অর্জুন, ধর্ম করলে সুখ আসে। হুম, ধর্মম সুসুখম আছে না, ধর্মম সুসুখম কর্তব্যম অভ্যয়ম, অভয়ত্ব লাভ করবে। দুইবার বলছেন কিন্তু তাহলে আপনি আমি যে ধর্ম করছি এটা কোনো সংশয়ের কোনো কারণ নেই, দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নাই। কিন্তু অন্যরা করছে না, অন্যরা দেখতে শুনতে এবং ভালো লাগছে না, আপনি করে নিচ্ছেন, অনিচে করতে পারতেছে না, একটু তো কিছু তো একটা কইতে হবে, হয়ে আপনার মনটাকে কি ডাউন দেওয়ার জন্য, দুর্বলতা করার জন্য আরেকদিন যেন মালাটা নিয়ে ওনার সামনে না যান। আবার যদি ছেড়েও দেন কি বলবে, ওই শেষ দুদিন করে বাপ দেখাইয়া শেষ, বলবে কি না? বাপ রে বাপ, দুই দিনের সাধু হইয়া হ্যাঁ বাপরে কয় অন্ন অন্ন বলে। আসলে সত্যি আমরা মুশকিল একটি জগতে আছি। তো ভগবান অসুবিধা নাই, এটা তৈরি করেছেন দুঃখালয় শাশ্বত, দুঃখের কারাগার তৈরি করেছেন। কিছু না কিছু দ্বারা আপনি আমি ব্যতীত এবং দুঃখিত হচ্ছি। কেউ সন্তান হারা দুঃখিত, হ্যাঁ, কেউ স্বামী হারা ব্যতীত, কেউ অর্থ হারা মানে অর্থ নিয়ে যাচ্ছে, অর্থের দ্বারা ব্যতীত। তো এই জগতে অনেক ধরনের সমস্যার সম্মুখীন আমাদের হতে হবে। সেজন্য বললেন যৎ পদম পদম মানে যৎ পদম বিপদম পদম পদম, মানে পদে পদে আপনার আমার পদে পদে বিপদ আসবে। আর বিপদের সম্মুখীন হয় আপনি যথার্থ একজন ভক্ত, ঠিক কিনা? এটাকে আপনি মানিয়ে নেওয়াটাই ভক্ত, মানে যথার্থ ভক্ত। তো অনেক সময় আপনি আমি এই স্থিতিতে থাকতে পারি না, এই স্থিতিতে না থাকার ফলে আপনি আমি অনেক সময় ভক্তি জীবন থেকে যে উৎসাহটা সেটা থেকে আমি নিরুৎসাহী হয়ে যাই, অনেক পিছনে চলে যাই। যারা আপনি আমি ভক্ত হয়েছি আসলে মানে বিশেষ করে খুব গুরুত্বের সাথে বলছি আপনাদেরকে, যারা আমরা ভক্তি জীবনে আসছি, যারা আসছে, অনেক ভক্তরা দেখবেন পিছনে চলে যাচ্ছে, ঠিক কিনা? হয়তো হচ্ছে আমার কথার দ্বারাই হোক, হয়তো মন্দিরে আসছে আমার আচরণের দ্বারাই হোক, হয়তো তার কোনোদিন আমি খোঁজ খবর নেই নাই, যেটাকে বলা হয় ডিভোটি কেয়ার, কেয়ার করে নাই। আপনি কষ্ট করে তাকে ভক্ত তৈরি করলেন, দামের দাম রক্ত ক্ষয় করে, প্রবাদ হচ্ছে দামের দাম রক্ত ক্ষয় করে আমি ভক্তকে তৈরি করেছি। আর ভক্তটা যদি আবার মাছ মাংস খায় কেমন লাগবে? আপনার বেঁচে থাকাই কি লাভ? আপনার আমার জীবন বেঁচে থাকে কি লাভ? সে যদি একটা অসৎ আচরণ করে, স্বাভাবিক তার পারিবারিক সমস্যার কারণে অনেক সময় একটু ড্যামেজ করতে পারে। ভক্তিরা ভক্তিরা তো হাফ ডাউন করে, ঠিক না? যেমন ভালোবাসাটা হাফ ডাউন করে, ভক্তিটাও হাফ ডাউন করে। হ্যাঁ, প্রথম যখন কাউকে দেখে, হ্যাঁ I love you, তোমার ভালোবাসি, কিন্তু যখন বিবাহ করে তখন এই ভালোবাসা থাকে না, কোথায় থাকে? সন্তানের কাছে চলে যায়। আর সন্তান যখন বড় হয়ে যায় তখন ওই সন্তানের ঘরে নাতিপতি আসে, তখন তার আর প্রথম যে ভালোবাসছিল তারা তোমার দেখতে পারে বাইরে ওখান থেকে।
<laughs> মানে চেঞ্জ হয়। ঠিক ভক্তিটাও হাফ ডাউন করে। যখন অধিক ভক্তির যে মাত্রাটা একটু বাড়তে থাকে, এই সময় দেখবেন আমরা ভাবে বিগলিত হয়ে যাই, হম উৎসাহ, প্রচুর উৎসাহ দেখায়। আর যখন একটু কষ্ট পেয়ে যাই আবার ঢিমস হয়ে যায়। হ্যাঁ, তো এই সময় কি করা উচিত? আমাদের ভক্তদের এই ভক্তটাকে ঘিরে ধরা উচিত। মানে কি করে, তুমি কেন নিরুৎসাহী হচ্ছ? হ্যাঁ, তো এই জন্য প্রভুপাদ বলছেন শাস্ত্র আমাদের প্রতিনিয়ত কেন এই এই জন্যই বলছি আপনাদেরকে যে কেন গীতা পড়েন না, কেন আপনারা এই ভাগবতম পড়েন না? ঘুমানোর সময় হলো আপনারা একটা তাৎপর্য করে ঘুমাবেন প্রভুপাদের, দেখবেন আপনার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আপনি যা আমার কাছ থেকে উত্তরটা পাবেন না, যা অন্যজনকে প্রশ্ন করে যে উত্তরটা পাবেন না, সেই উত্তরটা কিন্তু প্রভুপাদ এখানে দিয়ে রেখেছেন, ঠিক কি না? দেখবেন আপনি তাৎপর্য, একটা শ্লোক তাৎপর্য পড়বেন, একদম মন প্রসন্নতা হয়ে যায়। আর এই গীতার জ্ঞান স্বয়ং যে ভগবান তো দিয়েছেন, অর্জুনের মাধ্যমে সেই জ্ঞান প্রাপ্ত হয়েছে আপনি আমি। আর সেই মহাত্মা গান্ধীও তিনি একটা দেশকে পরিচালনা করতেন, যখন তিনি হতাশা উৎকণ্ঠা থাকতেন, মনটা অত্যন্ত বাহার আক্রান্ত হতো, বোকাতলি চিপার থেকে বার করে গীতা পড়তে শুরু করতেন। আর পরে তিনি মানে মুসকি মুসকি হাসিতে উৎকণ্ঠা হাসি করতেন। হ্যাঁ, কেন? তিনি সমস্ত সিদ্ধান্ত পেয়ে যেতেন। তা আপনি আমি অনেক সময় আমরা এই ভক্তি জীবন না ভিক্ষা হয়ে গেছে, ভক্তি জীবনে আসছি, প্রসাদ তো পাচ্ছি, চলছেই ঘরে, কিন্তু আসলে যে আমাদের স্থিতিটা যে যত বাড়ার কথা ছিল সেখান থেকে আস্তে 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 অনেক নিচে চলে যাচ্ছে। সাধু দেখলে আমাদের, সাধুদের দেখলে দেখবেন আমাদের উৎসাহ জাগে না, প্রণাম করার ইচ্ছা উৎসাহ জাগে না, এবং ওনাদের কথা শুনতে গেলে আমার উৎসাহ জাগে না। হ্যাঁ, সেই জন্য কি করা হচ্ছে, এর কারণে হচ্ছে আমার এখানে প্রচুর অপরাধ আছে, কত নামে অপরাধ আছে, না হয়তো বৈষ্ণব অপরাধ আছে। এই কারণেই আস্তে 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 আমাদের ভক্তিটা ডাউন হয়ে যায়। তো যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, আমাদের ভক্তদের প্রচুর পরিমাণে স্থিতিশীলতা হবে। হুম, আমাদের আনন্দ আসলেও উৎফুল্লিত হব না, ঠিক না নি? আবার দুঃখ আসলেও কি হবে, বিচলিত হবে না। হ্যাঁ, সেই জন্য বললেন হ্যাঁ, সুখী দুঃখী সমুখিতা লাভালাভ জয়া জয়। সুখ কি আর দুঃখ কি, লাভ কি, জয় কি, পরাজয় কি, এই জগতে আমাদের জন্য কিছু নেই। কেননা আমাদের আমরা সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে আমরা গুরুদেব পেয়েছি, প্রভুপাদ পেয়েছি, আমাদের উপরে ছত্র আছে। হুম, আমরা সেই রৌদ্রের তাপ থেকে, প্রচন্ড তাপ থেকে মুক্ত আছি।
আমরা কোনো ভয় নেই, হ্যাঁ, নির্ভীক ভাবে আমাদের এই ভক্তিটা এগিয়ে যেতে হবে। সেই জন্য কেউ কি বললো সেটা আমার শোনার এত কিছু প্রয়োজন নাই। যদি আমার কথা শুনে শোনো, আর না শোনো ঠিক আছে, অসুবিধা নাই, তোমাকে দেখে আমি প্রণাম করবো। হ্যাঁ, তোমাকে আবার নিন্দা করার দরকার নাই, হ্যাঁ, পরিচর্যা করার দরকার নাই। কি করা উচিত? পারলে আপনার আচরণের মাধ্যমে তাকে পরিবর্তনশীল করতে পারি আমরা, ঠিক কিনা? আমি যখন নিজের আচরণশীল হব, অন্যদেরকে অটোমেটিক আমি কিছু বলতে হবে না, ওরা অটোমেটিক আমাকে দেখেই তারা আস্তে আস্তে এইদিকে উৎসাহিত হবে। আর দেখবে ভক্তরা সবসময় আনন্দেই থাকে। হম, মুখটা কি হয়? প্রফুল্লম থাকে না? প্রফুল্ল, ভাগবত হচ্ছে প্রফুল্ল মানে কি, ভক্তরা সবসময় আনন্দ, প্রফুল্ল। আর অন্যরা মানুষ দেখে জ্বলে, এরা কি করে, খায় নিরামিষ, হ্যাঁ, শাক পাতা খেয়ে মুখ সবসময় আনন্দে বিগলিত থাকে। তারা কি ভিতরে কি এমন জিনিস আছে? আর আমরা এত এত টাকা উপার্জন করি, এত এত জিনিস, আত্মীয় স্বজন, এত ভোগ বিলাস করি, কিন্তু মুখটা কিরকম থাকে? কেন মানে সারা বিশ্বের টেনশন, কেননা ব্যাংকে বিল দিতে হবে, লোন আনছে, ঋণ করছে, কত কিছু, কিন্তু ভক্তদের কোনো টেনশন নাই। আরে কোটি টাকা আনলেও কোনো টেনশন নাই, কেননা আনন্দে ভজন আনন্দে সে নিমগ্ন। সেজন্য সত্যি সত্যি আমাদের জীবন ভক্তি জগতে আসছি, আমরা অনেক আনন্দিত। তাহলে আজকে থেকে আমরা কি বুঝতে পারলাম? কেউ যদি কিছু বলে মন খারাপ করবেন? হ্যাঁ, এমন খারাপ করবেন না। যদি ভক্তরা যদি বলে, এর মানে এটা আপনার পরীক্ষা।